হাসিনা পালানোর পর থেকে এই স্বাধীন দেশে এখনো জামাত এবং শিবিরকে নানা ট্যাগ দিয়ে আখ্যা দেয়া হচ্ছে। অনেকে বলছে যে জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী, ওরা বলে সেই সময়ের স্বাধীনতার বিপক্ষের শক্তি ছিল। একই কোনো পাগলে বিশ্বাস করে? হ্যাঁ, আপনি যতই জামাতি ইসলামকে নিয়ে শিবিরকে নিয়ে যতই বাজে মন্তব্য করেন কাজ হবে না। এদেশের মানুষ এগুলি আর খায় না। হিন্দুদের জামাত নিয়ে একটা বিরূপ ধারণা ছিল, কথা না বলে বুঝে কি করে? এর দশকে ট্যাগ দেওয়া হয়েছে স্বৈরাচারের পক্ষ থেকে, জামাত মানে রক্তাটা, জামাত মানে হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দেয়া, কথা না বলে বুঝি কি করে? জামাত মানে মন্দির ভেঙে দেয়া, জামাত মানে বিধর্মীদের সংখ্যালঘুদের উপরে অত্যাচার করা। কিন্তু এখন পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত জামাতের কর্মকাণ্ড দেখে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে বলছে, জামাত যদি আগামীর বাংলা বাংলায় ক্ষমতায় আসে, জামাতি ইসলামী যদি আগামীর বাংলাদেশ গঠন করে, মায়ের কোলে সন্তান যেভাবে নিরাপদ থাকে, আমরা সংখ্যালঘু যারা এদেশের রাষ্ট্রের কাছে ওই রকম নিরাপদ থাকতে পারবো। হিন্দুরা বলছে, এদিকে আশেপাশে হিন্দু নেই? কথা না বলে বুঝি কি করে? এই স্বৈরাচারী সন্ত্রাসী আওয়ামী এবং দেশের প্রশাসনের মেইন টার্গেট ছিল জামাত এবং শিবির। এই জন্য জামাত যেখানে, শিবির যেখানে, ওদের কলম, ওদের হাত, অভিযান চলছে সেখানে। ওদের টার্গেট বিএনপি ছিল না, ওদের টার্গেট হেফাজতে ইসলাম ছিল না, চরমোনাই ছিল না, সরসিনা ছিল না, ওদের টার্গেট আটরশি ছিল না, দেওয়ানবাগ ছিল না, ওদের টার্গেট ছিল শিবির এবং জামাত। এই জন্য মরে যাচ্ছে। মরার দুদিন আগেও নির্বাহী আদেশে জামাত এবং শিবিরকে তারা নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে। কারণ ওরা ভালো করে জানে অন্য অন্য দলের মতো দল জামাত আর শিবির না। দু চার পাঁচ জনকে মেরে দিলেই অন্যান্য দলে নেতা হওয়া যায় না। কথা না বলে বুঝি কি করে? জামাত শিবির কি ওই রকম দল? হ্যাঁ, আজকে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পৌরসভায় আমির নেই, জেলায় নেই, বিভাগে নেই, সারা দেশ জুড়ে নেই। এরা তো এই কয়েকজনকে মেরে কয়েকজনের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়ে হয়েছে নাকি? হ্যাঁ, বাংলাদেশে যত সংগঠন আছে, জামাতে ইসলামী এবং শিবিরের সংগঠন ভিন্ন। এখানে যদি আপনি একজন ওয়ার্ডেরও দায়িত্বশীল হতে চান, আপনি যেন তেন করে হতে পারবেন না। আপনার মেধা, যোগ্যতা, পড়াশোনার মধ্য দিয়ে আসতে হবে।
ওরা ঠিকই বুঝেছে জামাত এবং শিবির যদি একবার হুঙ্কার দেয় আর রাজপথ রাজপথে নামে, আমাদের পতন হতে চব্বিশ ঘন্টা লাগবে। এই জন্যই সব সময় ওদের মুখে ছিল জামাত শিবির, শিবির জামাত শিবির। কথাটা করে বুঝে কি করে পেরেছে? হ্যাঁ, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ। বলে আজও হাসিনা পালানোর পর থেকে, তার দোসররা পালিয়ে যাবার পর থেকে এই স্বাধীন দেশে এখনো জামাত এবং শিবিরকে নানা ট্যাগ দিয়ে আখ্যা দেয়া হচ্ছে। অনেকে বলছে যে জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী, ওরা বলে সেই সময়ের স্বাধীনতার বিপক্ষের শক্তি ছিল। একই কোনো পাগলে বিশ্বাস করে? হ্যাঁ, এই কথাগুলি কারা বলছে? এই কথাগুলি কারা বলছে? আপনি একটু তাদের জীবন বৃত্তান্ত একটু তুলে ধরেন। এই লোকগুলি কারা বলছে? দেড় দশকের ক্ষুধা নিয়ে বেঁচে আছে যারা। পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন কর্মকাণ্ডে সহিংসতায় শতভাগ জড়িয়ে পড়েছে তারা। স্বৈরাচারী হাসিনার মতো করে এদের উপরে একশোর ভেতরে আটানব্বই ভাগ এদেশের আঠারো কোটি মানুষের অনাস্থা এসে গিয়েছে। তারা দেখছে জামাতি ইসলামী এবং শিবির পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত দেশের জন্য, দেশের মানুষের জন্য যা করছে আমরা দেখতে পাচ্ছি, দিনের ন্যায় পরিষ্কার আগামীর বাংলাদেশ জামাতি ইসলামী ছাত্র শিবিরের হাতে যাচ্ছে। এজন্যই তারা সহ্য করতে পারছে না ওই স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসরদের মতো করে নানা ধরনের ট্যাগ দেয়া হচ্ছে। এদেশের আঠারো কোটি মানুষের আর বুঝতে বাকি নেই কারা এদেশের অরিজিনাল মানুষ আর কারা দুই নাম্বার হাসিনার মধ্যে। কথা বলে বুঝে কি করে? অতএব দেড় দশকে হাসিনা তার দোসররা জামাতকে নানা টেক দিয়ে এদেশের মানচিত্র থেকে, এদেশের মানুষ থেকে আলাদা করতে পারেনি। কিয়ামতের আগ পর্যন্ত জামাত ইসলামী ছাত্র শিবিরকে বাংলার মানচিত্র থেকে মুছে ফেলা যায় না, যাবে না।
নারায় তাকবীর, নারায় তাকবীর, বাংলাদেশ জামাতে ইসলামী, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি যতই জামাতি ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে যতই বাজে মন্তব্য করেন, কাজ হবে না। এদেশের মানুষ এগুলি আর খায় না। এদেশের মানুষ এখন দেখেছে হিন্দুদের জামাত নিয়ে একটা বিরূপ ধারণা ছিল। কথা না বলে বুঝে কি করে যে জামাত এই দেড় দশকে ট্যাগ দেওয়া হয়েছে স্বৈরাচারের পক্ষ থেকে, জামাত মানে রক্তাটা, জামাত মানে হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দেয়া। কথা না বলে বুঝি কি করে জামাত মানে মন্দির ভেঙে দেয়া, জামাত মানে বিধর্মীদের সংখ্যালঘুদের উপরে অত্যাচার করা। কিন্তু এখন পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত জামাতের কর্মকাণ্ড দেখে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে বলছে, জামাত যদি আগামীর বাংলা বাংলায় ক্ষমতায় আসে, জামাতি ইসলামী যদি আগামীর বাংলাদেশ গঠন করে, মায়ের কোলে সন্তান যেভাবে নিরাপদ থাকে, আমরা সংখ্যালঘু যারা এদেশের রাষ্ট্রের কাছে ওই রকম নিরাপদ থাকতে পারবো। হিন্দুরা বলছে। এদিকে আশেপাশে হিন্দু নেই? কথা না বলে বুঝি কি করে? যারা ট্যাগ দিচ্ছেন এটা বন্ধ করেন, ভালো কাজ করেন, ভালো কাজ করেন, মানুষের জনমনে জায়গা নেই। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। আল্লাহর বক্তব্য, ওরা তোমাদের উপরে যতটুকু জুলুম করেছে, অত্যাচার করেছে, তোমাদের কাজ হবে তাদের উপরে ততটুকু জুলুম করা, অত্যাচার করা। এখন আমাদের প্রত্যেকের কাজ হবে দেড় দশকে যারা মানুষের উপরে জুলুম করেছে, আমাদের কাজ হবে ওদের উপরে ওই রকম জুলুম করা। কিন্তু আমরা কি পাঁচ তারিখের পর থেকে করেছি? আমরা যদি ওই রকম ওদের মতো সন্ত্রাসী, উগ্র, ফেসিবাদী, ফ্যাসিস্ট হতাম, আমার মনে হয় না আওয়ামী কোন সন্ত্রাসীর কোন অঙ্গ সঙ্গ পাঙ্গ বাংলার কোন জায়গায় থাকতে পারত। আমরা এক বাক্যে তাদেরকে ক্ষমা করে দিস. কথা না বলে বুঝি কি করে? আল্লাহ তাআলা কয়েক শ্রেণীর মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসে, তার ভিতরে এটা একটা, যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষকে ক্ষমা করে, এদের ভালোবাসে কে? আরো জোরে বলে। এজন্য আমাদের কাজ হবে ক্ষমার দৃষ্টিতে দেখা, আগামীর বাংলাদেশ যেন কোরআন দিয়ে চলে, এজন্য সবাইকে এক জায়গায় ঐক্যবদ্ধ করা। যা করেছেন ছেড়ে দেন, বন্ধ করেন, এখনো সময় আছে, ফিরে আসেন। আপনি যদি আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে পারেন, এর সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে যদি হাত রাখতে পারেন, মহান আল্লাহ হয়তো অতীতের সব অপরাধ আপনার জন্য মাফ করে দেবে। আল্লাহ যেন দান করে, বলেন আমিন।